ভারত বাংলাদেশকে একটু বিপদে ফেলতে চাচ্ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে ভাই তারা নিজেরাই উল্টো বিপদে পড়ে আছে। সিম্পল একটা বিষয়, তিন চার দিন আগেই তো ছিল ভারত খুব ভালোই একটা সম্পর্ক, মোটামুটি একটা অবস্থা ছিল ভারত বাংলাদেশের সম্পর্ক। যদি আমরা দেখি লাস্ট আট মাস ভারতের সাথে আমাদের সম্পর্ক আহামরি ভালো না, তবে যায় ভালো আছে মন্দ ওই কোনোরকম একটা। তবে সর্বশেষ ভাই তিন চার দিন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক মোটেও ভালো না। তারা কি করলো, বাংলাদেশকে যে বাণিজ্যিক একটা সুবিধা ছিল ট্রান্সশিপমেন্ট, আমরা ভারতের মাধ্যমে ইউরোপের বেশ কিছু দেশে মালামাল পাঠাতাম বিমান যোগে। তো ভাই বিমানবন্দর তো ভাই আমাদের দেশেও আছে, তো আমরা কেন সেটা করি না, কখনো আমাদের দেশ থেকে সেগুলো পাঠানোর চেষ্টা করি না? তার কারণ তো অবশ্যই কিছুটা হলেও অনুমান করা যায় যে শেখ হাসিনাও চায় নাই যে বাংলাদেশ থেকে সরাসরি ইউরোপে কোনো কার্গো বিমান ফ্লাই করুক। কেননা কারণ যতই হোক ভাই ভারতের সাথে শেখ হাসিনার ভালো একটা সম্পর্ক ছিল, মোদিকে খুশি রাখতে হবে, সেই সুবাদে তিনি কখনো উদ্যোগ নেননি বাংলাদেশ থেকে ইউরোপের কোনো দেশে কার্গো বিমান ফ্লাই করার। এখন তো ভাই ভারত তো আমাদের সাথে পোল্টি, আমরা আমাদের আকাশ আমাদের যে জমি তোমাদেরকে ব্যবহার করতে দিব না, এটাতে ভাই কোনো সমস্যা নাই, যাজ্ঞা ভাই না দিলে না দিল, সাময়িক কিছু অসুবিধা হবে, হয়তো আমাদের এক মাস পর্যন্ত অসুবিধা হবে, আর বেশি হবে না, আর এটা আহামরি কিছু না। দুই হাজার বিশ সালে ভারত আমাদেরকে সার্ভিস দিচ্ছে, তো বিশের আগে কি আমরা বহির্বিশ্বের সাথে লেনদেন করি নাই, কার্যকলাপ চালাই নাই? অবশ্যই আমাদের চলছিল। নাকি দুই হাজার বিশ সালেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, বিশের পর থেকে আমরা বহির্বিশ্বের সাথে কাজ কারবার করতেছি? মোটেও কিন্তু এরকম কোনো কিছুই না। ভারত ভাই যেমনটা ভাবতেছে এর কোনো কিছুই আমাদের সাথে কিন্তু ঘটাতে তারা পারবে না। এখন ওই যে যেটা বলতেছিলাম যে ভারত ভাই এখন নিজেই বিপদে আছে। আমরা সবাই জানি যে আমাদের বাংলাদেশে বেনাপোল, ভারতের অংশ পেট্রাপোল। তো বাংলাদেশে ট্রাক দিয়ে ভারতের পেট্রাপোল মানে পোর্ট পর্যন্ত আমরা গার্মেন্টস শিল্পের প্রোডাক্ট পাঠিয়ে দিতাম। তো ওখান থেকে আবার ভারতীয় যে শ্রমিক আছে তারা আমাদের ট্রাক থেকে মালগুলো আনলোড করে ভারতীয় ট্রাকে লোড করতো, তারপর এটা কলকাতা বিমানবন্দর পর্যন্ত যেত, সেখান থেকে ইউরোপের বিভিন্ন দেশে ফ্লাই করতো আমাদের গার্মেন্টস শিল্প, সেটা শার্ট প্যান্ট গেঞ্জি। এখন ভাই পেট্রাপোল বন্দরে মানে পোর্ট, সেখানে ভাই প্রায় হাজার বারোশো থেকে পনেরোশো পর্যন্ত কর্মী আছে। আপনি চিন্তা করছেন এই পনেরোশো কর্মীর দায়ভার কে নিবে? মোদি নিবে? ওই হালা মূর্খ চাওয়ালা কি ওটাকে জীবনে নিতে পারবো? পনেরোশো মানুষ যদি শ্রমিক থাকে, এক একটা শ্রমিকের পিছনে যদি আমরা তিনজন করে সদস্য ধরি পরিবারে, তার মানে সেটা পাঁচচল্লিশশো, সাড়ে চার হাজার মানুষ এখন খাওয়া দাওয়া অনিশ্চিত হয়ে পড়ছে। এর দায়ভার কিন্তু মোদি নিবে না। আর একটা আছে ছাগলের তিন নাম্বার বাচ্চা শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে, সেই কিন্তু এর দায়ভার নিবে না। এখন ভারত চাচ্ছিল বাংলাদেশকে বিপদে ফেলতে, দেখা গেল কি তারা এখন ভাই নিজেরাই বিপদে পড়ে গেছে। বাংলাদেশকে কখনোই আটকে রাখা সম্ভব না। বাংলাদেশ এই জাতি আটকে থাকার জিনিস না। যদি আটকে থাকতো তাহলে পাঁচ আগস্টেই আগেই শেখ হাসিনা সবাই খতম করে দেওয়া যেত। শেখ হাসিনা হয়তো এখন মোটামুটি বুঝে গেছে যে এই জাতিকে কখনো আটকে রাখা সম্ভব না।
ভারত এখন কি করবে দেখার বিষয়। তবে হ্যাঁ, আমার বিশ্বাস ভারত খুব শীঘ্রই তার নিজের ভুল বুঝতে পারে বাংলাদেশের কাছে মাপ চাইবো। মাপ চাইয়া সে আবার বলবো, ভাই আহেন, আমার বিমানগুলো ইউরোপে খালি যাইতেছে, মালামাল পাইতেছে না, আপনারা আবার মালামাল দেন, আমি ইউরোপের বাজারে বিমান ফ্লাই করি। কারণ কি, এখন যদি তারা ইউরোপের বাজারে বিমান ফ্লাই করতে যায়, তাদের নিজেদের বিমান যাইবো ফাঁকা, আর তেলের টাকা উঠবো না, লাভ তো দূরের কথা।